কক্সবাজারের টেকনাফ শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটে দেশের উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে পঁচিশ বছর বয়সী তাহুরা সুলতানা রেখা। তিনি প্রথম নারী যিনি বাংলাদেশের দুটি সীমান্ত এলাকার প্রায় নয়শো বিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে যাচ্ছেন। তার বাড়ি চট্টগ্রামের বাঁশখালী গন্ডামারা ইউনিয়নে। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে অনার্স করেছেন তিনি। টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়ন শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে হাঁটা শুরু করে সপ্তম দিন পৌঁছান শাহ আমানত সেতু চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায়।
আমি নিজেও হচ্ছে একটা অ্যাডভেঞ্চার লাইনের মানুষ। আমি মাউন্টেনিয়ারিং করি, হাইকিং, মাউন্টেনিয়ারিং এই ধরনের অ্যাক্টিভিটির সাথে ইনভলভ আছি, ক্লাইম্বিং। সো ওই জায়গা থেকে হচ্ছে দেশটাকে ঘুরে দেখা। ঘুরে তো অনেকভাবেই দেখা যায়, আপনি সাইক্লিং করে দেখতে পারেন, গাড়িতে করে যেতে পারেন, এমনিতে যেতে পারেন। আমার শখ হয়েছে যে আমি হেঁটে হেঁটে দেখবো। হেঁটে হেঁটে দেখলে যেটা হয়, যেমন আমি এই ব্রিজ কখনো হাঁটি নাই, আমি এখন হেঁটে যাচ্ছি যে আমার পুরো ইঞ্চি ইঞ্চি দেখা হচ্ছে এই জায়গাটা থেকে, মানে দেশটাকে পায়ে হেঁটে এক্সপ্লোর করা।
পায়ে হেঁটে দেশের দীর্ঘতম দূরত্বের পথ অতিক্রম করার সময় যেখানেই বিরতি নিয়েছেন সেখানেই পেয়েছেন মানুষের ভালোবাসা।
আলহামদুলিল্লাহ আমার এখনো পর্যন্ত আমি ওই ধরনের সিরিয়াস কোনো সমস্যা ফেস করিনি, বরঞ্চ আমি আরও সহযোগিতা পেয়েছি সবার। এটাই ভালো খারাপ ডেফিনেটলি থাকবে, কারণ আপনি যদি একটা কাজকে যদি সবাই ভালো বলে তাহলে ওই কাজের আসলে কোনো রেজাল্ট নাই, যেটা আমি মনে করি। আপনার পিছনে মানুষ যদি কথা বলে তাহলে আপনি মনে করবেন যে আপনি যেই ট্র্যাকে যাচ্ছেন ওইটা ডেফিনেটলি ঠিক আছে। আর খারাপ ভালো মিলিয়েই তো আমরা
ছোটবেলা থেকেই নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন রেখা। তারই ধারাবাহিকতায় নিজেই বহন করছেন তার এই পথ চলার খরচ, এমনটাই জানালেন তিনি।
হাঁটছি। তার অন্যতম রিজন আমার দেশটাকে আমি হেঁটে দেখতে চাই, হেঁটে এক্সপ্লোর করতে চাই। গাড়িতে বা ইজিয়েস্ট ওয়ে অনেক আছে যে দেশ ঘোরার জন্য, বাট আমার ইচ্ছে যে আমার একটা শখ এটা যে আমি আমার দেশটাকে হেঁটে দেখবো। আর এই এত বড় চ্যালেঞ্জটা আমি কেন নিলাম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ছোটোকাল থেকে চ্যালেঞ্জিং বিষয়গুলো খুবই পছন্দ করি।
দেশ দেখা ও মানুষকে হাঁটতে উদ্বুদ্ধ করাই রেখার লক্ষ্য। একা হাঁটা শুরু করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে পথে পথে তাকে সঙ্গ দিচ্ছেন অনেকেই। BIJOY TV news desk.